আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জটিল কঠিন অনেক রোগে ভুগি, অনেক ধরনের চিকিৎসা করি, অনেক অর্থ খরচ করি, অনেক কষ্ট করি। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দিক নির্দেশনা মেনে চলি, তাহলে আল্লাহ তাআলার ইচ্ছায় খুব সহজে ইনশাআল্লাহ আমরা জটিল রোগ থেকে মুক্তি পেতে পারি। যেহেতু আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো কথা শতভাগ সত্য, তাই না? আমি খুব চমৎকার একটা হাদিস আপনাদের সাথে শেয়ার করতেছি, একটা বই থেকে সরাসরি পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা রাতের সালাত আঁকড়ে ধরো, কারণ এটা তোমাদের পূর্বের নেককার লোকদের অভ্যাস এবং তোমাদের রবের নৈকট্য দানকারী, গুনাহের কাফফারা ও পাপ মোচনকারী। তারপর কথাটা শুনুন, এটা শরীর থেকে রোগবালাই দূর করে দেয়, এটা শরীর থেকে রোগবালাই দূর করে দেয়। এই জন্য আমরা যারা অসুস্থ, খুব দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আমরা অবশ্যই চেষ্টা করব যেন রাতের সালাতটা যেন আমরা আদায় করতে পারি। আর আমরা যারা সুস্থ আছি, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, আমরা চেষ্টা করব সুস্থ থাকার জন্য রাতের সালাতটা আদায় করার, রাতের সালাতটা আঁকড়ে ধরার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, সকলকে কবুল করে নিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।